নমস্কার, কেমন আছেন সবাই? Nandinir সাতকাহনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাই সুস্থ এবং ভালো আছেন। আজকে ঘুম থেকে উঠতে প্রায় পৌনে ছটা বেজে গেছে। তারপর স্নান পুজো কমপ্লিট করে নিয়েছি, হাজব্যান্ডও অফিসে বেরিয়ে গেছে। এদিকে ঝটপট করে ঘরের বিছানা গুছিয়ে নিয়েছি। এখন মেয়ের ঘরের এই সেলফটা একটু ডাস্টিং করে নিচ্ছি। যতই গুছিয়ে রাখি না কেন সব সময় কি আর ওই জায়গার জিনিস জায়গায় থাকে বলুন? দেখুন এখানে পেন, ক্যাচার, চিরুনি এইসব রেখে দিয়েছে। যাই হোক, সব সরিয়ে জায়গা মতো রেখে একটু পরিষ্কার করে নিচ্ছি। খুব লাইট কালার তো, তাই এই সেলফটা মানে রোজ ডাস্টিং করতেই হয়। এখানে মেনলি ওই মেয়ে প্রয়োজনীয় কিছু জিনিস রাখে যেগুলো চট করে হাতের কাছে পেয়ে যাবে। তার মধ্যে যেমন ধরুন এই বই রয়েছে, তারপরে এ ফোর পেজ, পেন, এই সমস্তই রাখে। সংসারের সেই একই রকম কাজ থাকে প্রতিদিন যেগুলো করতে হয়, আর একই রকম কাজ করতে করতে অনেক সময় বোরও ফিল হয়। তবে সকালের দিকে কাজের এনার্জি লেভেলটা অনেকটা বেশি থাকে, তাই সেটাকে আর কোনোভাবেই নষ্ট করতে চাই না। বেলা বাড়ার সাথে সাথে এই গরমে এনার্জি লেভেল ডাউন হয়ে যায়, তাই যত সকাল সকাল পারি কাজ শুরু করে দিই। সকালে চেষ্টা করি যাতে কোনোভাবে সময় নষ্ট না হয়। বলতে পারেন যে এক নিঃশ্বাসে সংসারের কাজকর্মগুলো করতে থাকি। আর করছি করব বলে কাজগুলো সারতে দেরি করলে না দেখা যায় কাজগুলো করতেও লেট হয়ে যায়, তাছাড়া এলোমেলো হয়ে যায়। মানে তখন ওই পাঁচ মিনিটের কাজ করতে পনেরো মিনিট সময় লাগে, কারণ মনস্থির করতে পারা যায় না যে কোন কাজটা আগে করব, কোনটা পরে করব। তাই সকালবেলা খুব মানে তাড়াতাড়ি সংসারের কাজগুলো করার চেষ্টা করি। এরই মধ্যে আমার সব ঘর ঝাড়মুছ করা হয়ে গেছে। আজকে আর করিডোরটা ঝাড় দিইনি, একেবারে মুছে নিয়েছি। এখন এই যে দেখতেই পাচ্ছেন কচুর শাক কাটতে বসেছি। খুব বেশি কচুর শাক না, তাই ঝটপট করেই কাটা হয়ে যাবে। আর কচুর শাক কাটলে পরে না ওই আঙুলের সামনেটা কেমন একটু কালো মতো হয়ে যায়। তারপরে আমি কি করি, হাতটাকে ভিজিয়ে রাখি কিছুক্ষণ, তারপরে বাসন মাজার যে কসবাইট আছে সেটা দিয়ে আঙুলের সামনেটা একটু হালকা করে ডলে নিই, তখনই দেখি বেশ সুন্দর পরিষ্কার হয়ে যায়। এই যে কচুর শাক, মোচা, লতি এগুলো কাটার পর হাতে একটা কালচে দাগ হয়ে যায় আর দেখতেও ভালো লাগে না। আগে সেটাকে পরিষ্কার করে নিই, তারপর অন্য কাজ শুরু করি।
আজকে সকালে শুধু চারটে আমন্ড খেয়েছিলাম, আর এই তো চিয়া সিড, কলা, ওটস দুধের মধ্যে মিশিয়ে ফ্রিজে রেখে দিয়েছিলাম। মোটামুটি ঠান্ডা হয়ে গেছে, আর এটা ঠান্ডা ঠান্ডা খেতেই বেশি ভালো লাগে। অন্যদিন অবশ্য দুটো খেজুর দিই, তবে আজকে আর দিইনি। গতকাল প্রায় পনেরোটা মতো কাঁঠালি কলা এনেছিল। এই গরমে দেখবেন কলা বেশি দিন রাখা যায় না, তাই এর মধ্যে তিনটে কলা দিয়েছি, এতেই ভালো মিষ্টি মিষ্টি হয়ে গেছে। তবে জানেন তো, এই এক মাস আগে পর্যন্ত আমি এই ওটসটা একদমই পছন্দ করতাম না। শুনতাম যে ওটস খাওয়া ভালো, এতে কার্ব একেবারেই নেই, ওয়েট মেনটেন করতেও ভীষণভাবে সাহায্য করে। তাও কোনোভাবে মানে ওটস খেতে পারতাম না, কেমন যেন মানে লাগতো। অনেক সময় অনেক রকমভাবে অনেকে খায়, আমি আবার কখনোই খাইনি। খাইনি বলতে গেলে মানে ট্রাই করিনি, ভাবলেই যেন কেমন লাগতো। তারপর হঠাৎ একদিন শখ হলো চিয়া সিড দিয়ে আর বাকি যা যা দিয়েছি সব মিশিয়ে খেয়ে দেখি তো। তবে হ্যাঁ, কোনো রকম লিকুইড দুধ যেহেতু আমি ডাইরেক্ট খাই না, তাই মিল্ক পাউডার দিয়ে মিশিয়ে ফ্রিজে রেখে দিয়েছিলাম। সত্যি বলছি, ঠান্ডা ঠান্ডা ছিল, খেতে এত ভালো লেগেছে, তাই বলতে পারেন যে এখন প্রায় দিনই এটা খাওয়া মানে হয়, খাওয়ার অভ্যাসই হয়ে গেছে। এদিকে কচু শাকগুলো সিদ্ধ করে জল ঝরতে রেখে দিয়েছি। তারপর আটা ময়দা মিশিয়ে মেখে রেখে খানিকক্ষণ তার মেয়ের টিফিনের তরকারিটাও করেছি, যেটা ঠান্ডা করতে দিয়েছি। আজকে মেয়ে পরোটা আর তরকারি টিফিনে নেবে। এদিকে ময়দা তো আমরা খুব একটা বেশি খাই না, আবার পরোটা না পুরো আটার হলে খেতে ভালোও লাগে না, তাই আটা ময়দা মিশিয়ে নিয়েছি। এই তিন কোনা ভাজ পরোটা খেতে আমার মেয়ে ভীষণ পছন্দ করে। একটু আগে থেকে মেখে রেখে দিলে এই পরোটাগুলো ভীষণ সুন্দর ফোলে। নন্দিতা দেবধর বোনটি বলেছিল, দিদি পরোটা কিভাবে ফোলে একটু কোনো টিপস দিও। কি বলতো নন্দিতা, আমি তো একটু নুন দিয়ে একটু ঘি দিয়ে আর ওই নর্মাল জল দিয়েই মেখে কিছুক্ষণ রেস্টে রেখে দিই, তারপর পরোটাগুলো সব ঘি দিয়ে ভাজি। খুব বেশি ঘিও দিই না। ভালো করে মেখে কিছুক্ষণ রেস্টে রেখে তারপর চেপে চেপে ভাজবে, এমনিতেই ফুলবে। আর এক পিঠ ভাজা হবে তারপর উল্টাবো সেটা করবে না, দু পিঠই হালকা হালকা করে ভেজে তারপর কড়া করে ভাজবে। আর ঘি দিয়ে ভেজে দেখো, মনে হবে যেন শুধু শুধুই খাওয়া যায়। এই তো আমার পরোটা ভাজাও হয়ে গেছে। একটু ঠান্ডা হওয়ার পর পিস পিস করে কেটে টিফিন বক্সে ভরে দিলাম। কলেজে প্রায় সাত আটজন মিলে মানে টিফিনটা খায় তো, এইভাবে একটু যদি পিস পিস করে কেটে দেওয়া হয় তাহলে না সবারই মানে সুবিধা হয়, পরোটা ছেঁড়ার ঝামেলাটা থাকে না, তাছাড়া দেখতেও ভালো লাগে। আর দোকানের থেকে আমার মনে হয় বাড়িতে এরকম হেলদিভাবে বানিয়ে খাওয়াটাই ভালো। আমরা অবশ্য দোকানের পরোটা একদমই খাই না, ওই একমাত্র বাপের বাড়িতে গেলে তখনই একটু খাওয়া হয়।
এদিকে মেয়ে কলেজে যাওয়ার জন্য রেডি হচ্ছে, আর আমি রান্না শুরুর আগে তো ভালো করে কাউন্টার টপ আর গ্যাস ওভেনটা মুছে নিচ্ছি, তারপর রান্না শুরু করব। কারণ দেখুন, যতই ওই দুটো পরোটা করি না কেন চারিদিকে আটার গুঁড়ো রয়েছে, আর এগুলো না পরিষ্কার করে রান্না করতে পারা যায় না। এদিকে নিচে ওই মাছের দোকানের যে মাছালা ভাইটা আছে সে আবার মাছও দিয়ে গেছে, সেগুলো আগে ধুয়ে নিচ্ছি। সংসারের কাজ এমন একটা কাজ যেটার দেখবেন সারাদিনেও শেষ হয় না। তাই বলতে পারেন আমি অল টাইম চেষ্টা করি যে কিভাবে ঝটপট করে কম পরিশ্রমে ঘরবাড়ি পরিষ্কার পরিচ্ছন্ন রাখা যায়। দেখবেন কারোরই সারাদিন কাজ করতে ভালো লাগে না। আর এখন তো আমি আপনি বলতে পারেন বেশিরভাগই দাঁড়িয়ে কাজ করি, সেইভাবে সব কিছু সেট করা, বিশেষ করে রান্নাঘরে দাঁড়িয়ে থাকতে না দিনের সবথেকে বেশি সময় মানে রান্নাঘরে দাঁড়িয়ে থাকতে হয়। শুনে মনে হয় যে মাছের ঝোল ভাত রান্না করেছে, কতটা টাইম লাগবে, কিন্তু ভালোভাবে লক্ষ্য করলেই দেখবেন যে রান্নাঘরেই বেশি সময় কাটাই, তার ফলে পায়ে ব্যথা। এই তো দুটো পা, শরীরের ভার আর কত বহন করবে বলুন তো। চেহারা ভারী হালকা বলে কোনো ব্যাপার না, বয়সটাও কোনো ব্যাপার না, বেশিরভাগ মহিলাদেরই এখন পায়ে ব্যথা হয়, ছেলেদেরও আছে, তবে সেই তুলনায় একটু কম। তাই সময়ের সঙ্গে তাল মিলিয়ে সংসারের পাশাপাশি নিজের খেয়াল রাখাটাও সমান গুরুত্বপূর্ণ। এর ভুক্তভোগী কিন্তু আমিও। তাই সবসময় চেষ্টা করি যে কিভাবে অল্প পরিশ্রমে কাজগুলো করা যায়, দরকার হলে সেই টাইমটা নিজের শরীর চর্চায় লাগালাম। মাঝে মাঝে একদিন সংসারের কাজ একটু কম করলে কিন্তু কোনো ক্ষতি নেই, তবে অবশ্যই প্রত্যেকের সংসারের কাজ বুঝে শুনে করতে হয়। দেখুন, এই সংসারে কেউ কিন্তু বলবে না আজকে কাজ করতে হবে না, বা আজকে কম করো, বা থাক আমি ওই কাজটা করে দেবো তুমি রেস্ট করো, সেটা মানে ভাবাটাও ভুল। কেউ যদি কিছু কাজ করে দেয় তাহলে ভালো হতো, এই যে ভাবনাটা, এটাও মনে হয় আমাদের অন্যায়। তাই ন্যায় অন্যায়ের বিচার না করে নিজের শরীর স্বাস্থ্যের খেয়াল রাখাটা মানে নিজেকেই করতে হবে। টানা চার পাঁচ দিন সব কিছু গুছিয়ে পরিষ্কার পরিচ্ছন্ন রাখার পর একদিন কম কাজ করলে সেরকম কোনো ক্ষতি হয় না। জানি অগোছালো অপরিষ্কার যারা দেখতে পারে না তারা কম কাজ করতে পারবে না, তবে পারতে হবে। যত দিন যাবে ব্যথা বেদনা সমস্যা কিন্তু বাড়তেই থাকবে। দুদিন ধরে আমারও ভীষণ পায়ে ব্যথা, নিজেকে দিয়ে তো বুঝি, তাই এতগুলো কথা শেয়ার করলাম। এদিকে এই যে তেলাপিয়া মাছের ঝোলটাও রান্না হয়ে গেছে। এইরকম জ্যান্ত তেলাপিয়া মাছের একটু পাতলা ঝোলই ভালো লাগে। আজকে আলু পটল দিয়ে আদা জিরে লঙ্কা বাটা দিয়ে সিম্পলভাবেই রান্নাটা করেছিলাম, আর দারুণ হয়েছিল খেতে। এরই সাথে ভিডিওটি দেখতে দেখতে কোথাও এতটুকু ভালো লেগে থাকলে একটা ছোট্ট লাইক করে দিতে ভুলবেন না। আর ভিডিওটি কেমন লাগলো কমেন্টসের মাধ্যমে জানিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করেও রাখতে পারেন। আর কাজগুলো যদি আপনি অলরেডি করে থাকেন তাহলে আপনাকে জানাই অসংখ্য ধন্যবাদ।
সমস্ত কাজ সকালে সাড়ে দশটার মধ্যে কমপ্লিট করেছি, শুধু আরেকবার স্নান করব আর কটা জামা কাপড় ভাঁজ করার আছে। তার আগে এই যে এই সিঙ্কের এই পাশের টাইলসগুলো ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। সারাদিন বলতে গেলে রান্নাঘরে জলের কাজ হয় প্রচুর, আর রেগুলার রান্নার পর ওই মানে কসবাইটটা দিয়ে যদি টাইলসটা একটু ভালো করে পরিষ্কার করা যায় তাহলে টাইলসগুলোতে জলের দাগও হয় না এবং টাইলসগুলো বেশ চকচক করে। এরকম পরিষ্কার পরিচ্ছন্ন মানে রান্নাঘরে রান্না করতেও যেমন ভালো লাগে, সেরকম বাসন মাজার জায়গাটাও না আমাদের পরিষ্কার রাখা দরকার, মানে হাইজিনিক ব্যাপারটা মেনটেন করা দরকার। এদিকে রীতা গৌতমী রয় আইডি থেকে লিখেছে, দিদি তোমার সঙ্গে মতের এত মিল পাই যে তোমার ভিডিও দেখার নেশার মতো হয়ে গেছে। Thank you so much. কি বলতো, কারোর সাথে যখন মতের মিল হয় না তখন তার সাথে অনেকক্ষণ কথাও বলা যায়, মনের কিছু কথা শেয়ার করা যায়। আবার অনেক সময় আমরা বুঝি যে এর সাথে কথা বলতে স্বাচ্ছন্দ্য বোধ করছি না, বোঝা যায় যে ওপর ওপর ভালোবাসা দেখাচ্ছে, কিন্তু ওই যে আমরা সমাজবদ্ধ জীব, সমাজে থাকতে গেলে সব কিছু নিয়েই আমাদের চলতে হবে। এদিকে হাউস ওয়াইফ কানা লিখেছে, nice share, good morning, thank you so much. কবিতার কথা থেকে লিখেছে, খুব সুন্দর হয়েছে, thank you so much. Sweety Majhi comments করেছে, খুব সুন্দর ভিডিও দেখলাম, thank you. অল্প কটা জামা কাপড় ছিল ব্যালকনিতে, সেগুলোই ভাঁজ করে নিচ্ছি। বেশ অনেক দিন ধরে মাঝে মাঝে ভালোই ঝড় বৃষ্টি হচ্ছে, তাই ওই গতকাল আর জামা কাপড় শুকায়নি, তাই সেগুলো তুলে ভাঁজ করে নিচ্ছি। এই গরমে একদিকে ভালো যে বৃষ্টি হচ্ছে, গরমের থেকে স্বস্তি পাওয়া যায়, তবে জামা কাপড়গুলো না শুকাতে চায় না। টানা বৃষ্টিতে জামা কাপড় শুকালে কীরকম একটা গন্ধও হয়ে যায়, এই একটা যা সমস্যা। যাই হোক, এখন স্নানে যাবার আগে ফেসটাকে ভালো করে ক্লিনজিং দিয়ে পরিষ্কার করে নিচ্ছি। দিনে দুবার ক্লিনজিং করতে পারলে ভালো, বিশেষ করে রাতে ক্লিনজিং করাটা কিন্তু ভীষণ প্রয়োজন। ফেসটাকে ভালোভাবে ক্লিনজিং করে হাতটাও একটু পরিষ্কার করে নিই। সারাদিন এই হাত দুটোই যত কাজকর্ম সব করে, তার যত্ন একটু না নিলে হয় বলুন। যাই হোক, কি বলুন তো, এতে ফেসের সমস্ত ময়লাগুলো বেরিয়ে আসে, যেটা ফেস ওয়াশে হয় না। তারপর একটা কটন প্যাড দিয়ে ভালো করে পরিষ্কার করার পর দেখুন যে কি পরিমাণে ময়লা বেরিয়েছে, এমনি দেখে তো বোঝাও যায় না। ক্লিনজিং করার পর ফেস ওয়াশ দিয়ে মুখটাকে আগে ভালো করে ধুয়ে এবার একটু স্ক্রাবিং করে নেব। সপ্তাহে দুদিন স্ক্রাবিং করি, এতে ফেসের পোর্সগুলো ওপেন হয় আর সেগুলো ভালোভাবে পরিষ্কার হয়। বেশিরভাগ ময়লা তো পোর্সেই থাকে। পার্লারে গিয়ে বলতে গেলে সেভাবে ফেসিয়াল বা অন্য কোনো কিছু ম্যাসাজ কিছুই করা হয় না, ওই বছরে একবার দুবার যা করি, তাই বাড়িতেই যতটা পারি কেয়ার করার চেষ্টা করি। তবে হ্যাঁ, ওদের ম্যাসাজ করার টেকনিকগুলো অবশ্যই আলাদা, ভীষণই ভালো। এখন এই তো বিকেলবেলা আমি আর হাজব্যান্ড একটু বেরিয়েছি।
এখন দেখা হচ্ছে প্রায় সন্ধেবেলা। হাজবেন্ড অফিস থেকে ফেরার পর কল্যাণীতে একটু ডাক্তার দেখাতে এসেছিলাম, হোমিওপ্যাথি ডাক্তার, ওই পায়ে ব্যথার জন্য। তারপর একটু বাড়িতে এসেছি, প্রায় সন্ধেই হয়ে গেছে। ওই যে হাজবেন্ড আর বাবা দাঁড়িয়ে কথা বলছে আর মা সন্ধে দিচ্ছে। আমার মায়েরও পায়ে ব্যথা, হাঁটা দেখেই হয়তো বুঝতে পারবেন। একটা টাইমে এত কাজ করতো আর এখন দেখুন হাঁটতেও অসুবিধে, তাই টুকটুক করে সব কাজগুলো করে, কোনো হেল্পিং হ্যান্ডও নেই। মাঝে মাঝে বাবা একটু টুকটাক সাহায্য করে। তাই মা বলে যে একা কাজ করেও অনেক শান্তি, ঘর বাড়ি পরিষ্কার পরিচ্ছন্ন থাকে। তারপর মাকে বললাম বসো, এখন আর তোমার চা করতে হবে না, পাশের দোকান থেকেই চা এনেছি। তাই একটু সবাই মিলে গল্প করার সময় পেলাম। বেশ কিছুক্ষণ থাকার পর সন্ধে ওই সাড়ে সাতটা নাগাদ ফ্ল্যাটে চলে এসেছি। এরই সাথে আবারও দেখা হবে এই আশা নিয়ে আজকে ভিডিওটি এখানেই শেষ করছি। এতক্ষণ আমার সাথে থাকার জন্য অনেক ধন্যবাদ।